আমার বন্ধুগণ ভাইয়েরা আমার, এবার আসেন পবিত্র কুরআনুল কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। কোন কিতাব থেকে? একটু আওয়াজ তুলে বলবেন। এই কুরআনুল কারীম কার পক্ষ থেকে এসেছে? মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। এই কুরআনুল কারীম আল্লাহ তাআলার পক্ষ থেকে আসলো। এই কুরআনুল কারীমের একশত চোদ্দটি সূরা রয়েছে। কয়টি? একশো চোদ্দটি সূরা রয়েছে। একশো চোদ্দটির প্রথম নাম্বার সূরা হলো সূরা আল ফাতিহা। দ্বিতীয় নাম্বার সূরা হলো সূরা আল বাকারা। তৃতীয় নাম্বার সূরা হলো সূরা আল, চতুর্থ নাম্বার সূরা হলো সূরা আন-নিসা। আমার বন্ধুগণ ভাইরা আমার, এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ধারাবাহিকভাবে একশত চোদ্দটি সূরা কুরআনুল কারীমে লিপিবদ্ধ করেছেন। কথা বলেন ঠিক কিনা? আপনি আমি ইচ্ছা করলেই কি কোরআন তৈরি করতে পারবো? কথা বলেন। আজকের সমাজটা কোথায় গিয়েছে? আজকের আপনাদেরকে বলতে চাই, আজকের বলে কত মানুষ কত কথা বলে, এই কোরআনের ভুল ধরার জন্য কত মানুষ যে চেষ্টা করেছে, পেরেছে? পেরেছে? পারে নাই। আমার বন্ধুগণ ভাইরা আমার, এই পবিত্র কুরআনুল কারীমের একশত চোদ্দটি সূরা তিরিশটি পারা ভিতর থেকে তিন নাম্বার সূরা, কয় নাম্বার সূরা বলেছি? একটু আওয়াজ তুলে বলবেন কয় নাম্বার? যেহেতু এখানে তাফসিরুল কোরআন মাহফিল লিখেছেন, তাফসির করা লাগবে, ঠিক কিনা? আপনারা যেটা চাচ্ছেন সেটা পাবেন, কারণ আমি পর্যায়ক্রমে আপনাদের সামনে আলোচনা করব। আমার বন্ধুগণ ভাইরা আমার, জীবনে যে আলোচনা শোনান নাই আজকের সেই আলোচনা শোনায় যাব। আল্লাহর কসম করে বলি, এই আলোচনা যদি শুনে আপনার আমার জীবনে বাস্তবায়ন করতে পারি, নিঃসন্দেহে আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দিয়ে জান্নাতের মেহমান করে দিবে। আমার বন্ধুগণ ভাইরা আমার, তাহলে কোরআনুল কারীমের একশো চোদ্দটি সূরা তিরিশটি পারার ভেতর থেকে কয় নাম্বার সূরা বলেছি? তিন নাম্বার সূরা, তিন নাম্বার সূরা চার নাম্বার পারার এগারো নাম্বার রুকুর একশত দুই নাম্বার আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। কয় নাম্বার আয়াত? একটু আওয়াজ তুলে বলবেন। একশো দুই নাম্বার আয়াত কয় নাম্বার পারা? এগারো নাম্বার রুকু কয় নাম্বার রুকু? এগারো নাম্বার রুকু কয় নাম্বার সূরা? মুখস্থ করতে হবে। এই যে কোটেশন দিয়ে বলে যাব, দলিল দিয়ে বলবো, তারপরও চার দোকানে, বিড়ির দোকানে, পানের দোকানে সকালবেলা বলবে ও ওয়াজ হইলো সব বানোয়াট কথা বলে।
আমার বন্ধুগণ, ভাইয়েরা আমার, এজন্য রেকর্ড হচ্ছে, আপনারাও শুনে নেন। এমন কিছু তথ্য আজকের আপনাদের সামনে আমি উপস্থাপন করার জন্য বসেছি, যা কখনো শোনেন নাই। এমন গুরুত্বপূর্ণ আলোচনা আজকের শুনলে জীবন সার্থক হয়ে যাবে। আল্লাহ পাক কবুল করুক, জোরে বলেন আমিন। তিন নাম্বার সূরা পড়েছি, আমার সাথে পড়ে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কথা কার? আমার বন্ধুগণ, ভাইয়েরা আমার, তাহলে যে সূরাটি পড়েছি সূরার নাম হলো সূরা আল ইমরান। কোন সূরা বললাম? সূরা আল ইমরান। কেন নামকরণ করা হলো? এই সূরার নাম কেন আল ইমরান রাখা হলো? আল শব্দের অর্থ হলো পরিবার। আল শব্দের অর্থ কি? জোরে বলেন, পরিবার। ইমরান মানে ইমরানের পরিবার। এই সম্পর্ক ইমরানের পরিবার সম্পর্কিত আলোচনা এই সূরায় থাকার কারণে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা আল ইমরান। বুঝতে পারছেন তো নামকরণ কেন করা হলো এই সূরার নাম? ইমরান, মারিয়াম আলাইহিস সালামের পিতার নাম ছিল ইমরান। ইমরানের পরিবার সম্পর্কিত আলোচনা এই সূরার ভিতরে লিপিবদ্ধ হওয়ার কারণে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা আল ইমরান। আসুন এবার শানে নজুল শুনব। আমার বন্ধুগণ, ভাইয়েরা আমার, শানে নজুল হলো সাম্মাস ইবনে কায়েস নামক একজন ইহুদি। কোন ইহুদি? নাম কি? সাম্মাস ইবনে কায়েস নামক একজন ইহুদি। সাম্মাস ইবনে কায়েস নামক একজন ইহুদি, সে মুসলমানদেরকে সহ্য করতে পারত না, মুসলমানদেরকে ভালোবাসতো না, মুসলমানদেরকে ভালোবাসতো না, চাইতো না। সে চিন্তা করত কখন মুসলমানদের একটু বাস দেওয়া যায়। আমাদের সমাজে আপন ভাই আর আপন ভাইয়ের ভিতরে দ্বন্দ্ব আছে না নাই?
বুনে বুনে দ্বন্দ্ব আছে না নাই? নেই? আছে। বাবা সন্তানের ভিতরে দ্বন্দ্ব আছে না না? এখন এই সাম্মাস ইবনে কায়েস নামক ইহুদি চিন্তা করলো যে মুসলমানদের ভিতরে হিংসার প্রদীপ জ্বালিয়ে দিতে হবে, দিতে পারলেই ওর মনটা একটু ভালো হবে। আমাদের সমাজে কিছু মানুষ আছে, দেখবেন লাগাই দিয়ে তাকাই থাকে, আছে না? আছে। আমার বন্ধুগণ, ভাইয়েরা আমার, এই সাম্মাস ইবনে কায়েস নামক ইহুদি সে একদিন রাস্তা দিয়ে যাচ্ছিল, প্রতিমধ্য আউস আর খাজরাজ গোত্রের লোকজন বসে একটা সমাবেশ করতেছিল। এই সমাবেশে কোরআন হাদিসের আলোচনা হচ্ছিল। এমন সময় চিন্তা করলো, আজকের যে গোত্র পেয়েছি, আজকের যে সমাবেশ পেয়েছি, এই সমাবেশের মতো উত্তম সমাবেশ আর আমার পাওয়ার সুযোগ হবে না, আজকের এই কাজটা সারতে হবে। সাম্মাস ইবনে কায়েস নামক ইহুদি দাঁড়িয়ে গেল। যাওয়ার পরে সেই সমাবেশে বসে তিনি দাঁড়ালেন, সুযোগ করলেন, সুযোগ করে এমন বক্তৃতা তিনি করলেন মজলিসের ভিতরে। মজলিসের ভিতরে বক্তৃতা করার কারণে আউস এবং খাজরাজ গোত্রের ভিতরে ওই দুই গোত্রের পূর্বের হিংসা, পূর্বের অহংকার, পূর্বের শত্রুতা জেগে উঠল। ওই জেগে ওঠার পরে আউস আর খাজরাজ গোত্র দিন তারিখ স্থান নির্ধারণ করে ফেলল, কখন যুদ্ধ করবে এই দিন তারিখ স্থান নির্ধারণ করে ফেললো। এই সংবাদ বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেল। যাওয়ার পরে আল্লাহর হাবিব বিশ্ব নবী দ্রুত চলে আসলেন তাদের মাঝে। আল্লাহর হাবিব যখন তাদের মাঝে চলে আসলো, আসার পরে আল্লাহর হাবিব বলতেছেন, ও আমার উম্মতেরা, ও আল্লাহর বান্দারা, আউস আর খাজরাজ গোত্রের লোকেরা, তোমরা কি হয়, তোমাদের কি হয়েছে? তোমরা কি আবার পূর্বে ধর্মের দিকে প্রত্যাবর্তন করেছো? তোমরা না কিছুদিন পূর্বে ঈমান এনেছো? আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিলেন, জিবরাইল যাও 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 যাও, আমার বন্ধুর কাছে আয়াত নিয়ে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াত জিবরাইলের মাধ্যমে বিশ্ব নবীর প্রতি অবতীর্ণ করে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহর হাবিব বললেন, ও আমার উম্মতেরা, এই মাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, আইয়ুহাল্লাযিনা আমানু, ও হে যারা ঈমান এনেছো, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি।
ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে। কথা কার? এইবার কিন্তু মূল বক্তব্যে চলে আসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত কি বিশ্ব নবীর পথে নাযিল করে জানিয়ে দিলেন। যখন বিশ্ব নবী বললেন, ও আমার সাহাবারা, তোমরা যে ঈমান এনেছো আবার তোমরা পূর্বের ধর্মের প্রতি প্রত্যাবর্তন করেছো, আল্লাহ পাক বললেন যারা ঈমান এনেছো তোমরা পরিপূর্ণভাবে আল্লাহকে ভয় করো, যেমন ভাবে ভয় করা দরকার এমনি ভাবে ভয় করো, আর মৃত্যুবরণ করো না মুসলমান না হয়ে। ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই আয়াতটির ভিতরে আল্লাহ পাক চারটি কথা বলেছে। কয়টি? কয়টি? চারটি কথা বলেছে। এক নাম্বার হলো ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ঈমানদারদেরকে ডাক দিয়েছেন। কাদের কথা বলে? ঈমানদারদেরকে ডাক দিয়েছেন। দুই নাম্বার বলছে ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো। কি করো? হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। তিন নাম্বার বলছে ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ। চার নম্বর বলছে আনতুম মুসলিমুন, মুসলমান হও। কি বলেছে? এখন আপনাদের কাছে প্রশ্ন হলো যে এই আয়াতটির ভিতরে চারটি কথা উল্লেখ করেছে, আসুন এই চারটি পয়েন্টের উপর আলোচনা হবে, শুনতে রাজি আছেন তো? রাজি আছেন? দুহাত তুলে আল্লাহকে দেখে একটু তাকবীর ধ্বনি দেন তো, হাত তোলেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত সোজা এরকম করে নাড়া দেন, হাত নাড়া দেন, নাড়া দেন, লিল্লাহে তাকবীর। আসুন তাহলে আল্লাহ পাক ইমানদারদেরকে ডাক দিলেন। ইমানদার কারা? আল্লাহ পাক বললেন আল্লাহকে ভয় করো। কেমনে ভাবে ভয় করতে হবে? আল্লাহ পাক বললেন মৃত্যুবরণ করো না। মৃত্যু কি জিনিস? আল্লাহ পাক বললেন মুসলমান না হয় কবরে শোনা। মুসলমান কারা? এই চারটি বিষয়ের উপর আলোচনা হবে ইনশাআল্লাহ। শুনতে রাজি আছেন তো? দেখা যাক কতক্ষণ আপনারা থাকেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এবারে লক্ষ্য করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও হে যারা ঈমান এনেছো। ঈমানদারদেরকে ডাক দিলেন। কাদেরকে? কথা বলেন, ঈমানদারদেরকে ডাক দিলেন। ঈমানদার কারা এটা একটু জানতে হবে আমার বন্ধুগণ, ভাইয়ের আমার। এখন আপনাদের কাছে প্রশ্ন হলো, আপনারা যারা এসেছেন আপনারা ঈমানদার না কাফের? যারা বলছে না তারা ওই দলের লোক। আপনারা ঈমানদার না কাফের? আপনারা ঈমানদার না কাফের? আওয়াজ আসতে এরম হচ্ছে কেন? আপনারা ঈমানদার না কাফের? তাহলে আপনারাই বললেন আপনারা নিজেদেরকে ঈমানদার বলে দাবি করেছেন, ঠিক আছে না? এখন দেখবেন সমাজের ভিতরে কিছু মানুষ আছে, ভাইরা আমার, বোনেরা আমার, চোর হলেও ঈমানদার আছি বলে না? প্রবাদে বল বলে এই জানিস আমি চোর হলেও ইমানদার আছি, তোর মতো না।
আমার বন্ধুগণ, ভাইরা আমার, কিছু মানুষ আছে দেখবেন বছরে বছরে কাবা শরীফ তাওয়াফ করে, আবার ঠিক নির্বাচনের সময় তসবিনে জিকির করে, আরে বলে দশ টাকা চাল খাওয়াবো, এই খাওয়াবো, তাই খাওয়াবো। ঠিক নির্বাচনের পাশ করার পরে এক কুয়ালা বাঁশ ঢুকিয়ে দেয়। কথা বল। তার মানে বুঝলা বোঝা গেল যে আসলে যদি কেউ কিছু পাইতে চায় তাকে আগে সুন্নতি লেবাস ধরতে হবে, তাছাড়া পাওয়া সম্ভব নয়। আমার বন্ধুগণ, ভাইরা আমার, পর্যায়ক্রমে সামনের দিকে যাব। বিরক্ত হচ্ছেন? আমি কিন্তু আলোচনা এবার শুরু করতেছি, মনোযোগ সহকারে শুনবেন। আসলে আপনারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করেছেন, আসলে ইমানদার আছেন তো? আমরা ইমানদার আছি তো? এটা জানা দরকার না? আজকের যদি এটা জানতে পারেন তাহলে নিজের কাছেই বলতে পারবেন, নিজের কাছেই প্রশ্ন করবেন, নিজেই উত্তর দেবেন, আপনি আমি ইমানদার আছি তো? আমরা কিন্তু সবাই ইমানদার বলে দাবি করেছি। আমার বন্ধুগণ, ভাইরা আমার, তাফসীর ইবনে কাসির থেকে বলছি, তাফসীরে তাবারি থেকে বলছি, আল্লাহর হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর ভিতরে বসে আছেন। কোথায়? মসজিদে নববীর ভিতরে বসে আছেন। এমন সময় সাহাবার কাছে জিজ্ঞাসা করলেন, সাহাবারা তোমরা বলো তো প্রকৃত ঈমানদার কারা? সাহাবারা উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রকৃত ঈমানদার হলো আল মালাইকা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব বললেন, সে বা তারা কেনই বা ঈমানদার হবে না? কারণ তাদের মাঝে আল্লাহ তাআলার সান্নিধ্য রয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আমার বন্ধুগণ, ভাইয়েরা আমার, দুই নম্বরে যখন এই কথা বলল, আল্লাহর হাবিবের কথা শুনে সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে হলো, তাহলে ইমানদার হচ্ছে নবী রাসূলগণ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিবের কথা শুনে আল্লাহর হাবিব শুনে বললেন, তারা কেনই বা ইমানদার হবে না? কারণ তাদের মাঝে তাদের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী এবং কিতাব কিতাব প্রাপ্ত হয়েছে তারা। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে প্রকৃত ইমানদার হলাম আমরা কারা? কারা? আমরা তো সাহাবারা। আল্লাহর হাবিব বললেন, তোমরা কেনই বা ইমানদার হবে না? কারণ তোমাদের মাঝে আমি নবী স্বয়ং বিদ্যমান রয়েছি। তখন সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনিই বলেন ইমানদার কারা? এবার আল্লাহর হাবিব বললেন, শুনে নাও সাহাবা, আমি থাকবো না, তোমরা থাকবে না, আলেম উলামা থাকবে না, সাহাবায়ে কেরাম থাকবে না, তাবু তাবিন মুহাজির আনসারী কেউ দুনিয়াতে একদিন থাকবে না। কিন্তু আমরা চলে যাব। আমি চলে যাওয়ার পরে এই পৃথিবীতে দুইটা জিনিস রেখে যাব। একটা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত বিধান কুরআনুল কারীম, আর একটা হলো আমার সুন্নাহ আল হাদিস। এই দুইটা জিনিস কিয়ামত পর্যন্ত যারা আসবে তারা যদি আঁকড়ে ধরে তাদের জীবনটাকে চালাইতে পারে, তাহলে বুঝতে হবে তারাই হলো প্রকৃত ঈমানদার। আমার বন্ধুগণ ভাইরা আমার, আমার বন্ধুগণ ভাইরা আমার, তাহলে আল্লাহর হাবিব যখন এই কথা বললেন, এবার আসুন মিলায় নেন। এই কোরআন দিয়ে যখন কোন বান্দা বান্দি তার জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সর্বজীবন চালাইবে, সেই ব্যক্তি হবে কি? কথা বলেন, ইমানদার। তাহলে এখন আসুন, আপনি বউ পিটানোর সময়, স্ত্রী মারার সময় কোরআন দিয়ে মারেন, কোরআনের আইন মেনে মারেন। আপনি যখন রাজনৈতিক করেন এই কোরআন দিয়ে কি রাজনীতি করেন? আপনি যখন বিচার করেন তখন এই কোরআন দিয়ে কি বিচার করেন? আপনি যখন সংসার চালান তখন কোরআন দিয়ে কি সংসার চালান? তাহলে বোঝা গেল আপনি পারিবারিক, সাংসারিক, দাম্পত্য, রাজনৈতিক, বিচারপতি সর্বক্ষেত্রই কোরআন দিয়ে চলে না, তাহলে আপনি আমি কিন্তু ইমানদার হলাম না। আল্লাহর হাবিব বলেছেন কিয়ামত পর্যন্ত যারা আসবে তারা এই কোরআন এবং হাদিস অনুযায়ী তাদের জীবনটা চালাইতে পারবে, তারাই হবে ইমানদার, তাছাড়া কেউ ইমানদার হতে পারবে? সুতরাং আপনি আমি যদি আমার পারিবারিক জীবন, সাংসারিক জীবন, রাজনৈতিক জীবন সর্বক্ষেত্র যদি এই কোরআন দিয়ে না চালাইতে পারি, তাহলে আপনি আমি কিন্তু ইমানদার হতে পারবো। আসুন আমার বন্ধুগণ ভাইরা আমার, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন, সামনের দিকে একটু আগায়া যায়। ইমানদার যেহেতু আমরা দাবি করেছি, যদি এখন আপনাদের কাছে জিজ্ঞাসা করি, ভাই আপনারা ইমানদার কেন দাবি করেছেন? বলবেন হুজুর মুখী দাঁড়িয়ে আছে তাই ইমানদার। কথা বলেন। আপনারা বলবেন হুজুর মাথায় টুপি আছে তাই ইমানদার। আপনারা বলবেন হুজুর জুব্বা পরা আছে তাই ইমানদার। আপনারা বলবেন হুজুর নামাজ পড়ি তাই ইমানদার। যদি তাই হয়ে যায়, যদি দাড়ি থাকলে ইমানদার হওয়া যেত, ভারতের রবি ঠাকুর এক নম্বর ইমানদার হয়ে যেত। যদি পাগড়ি মাথায় দিলে ইমানদার হওয়া যেত, ভারতের মনমোহন সিং এক নম্বর ইমানদার হয়ে যেত। যদি পাঞ্জাবি পরলে, যদি জুব্বা পরলে ইমানদার হয়ে যেত, ভারতের পাঞ্জাবেরা ইমানদার হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? সুতরাং দাড়ি টুপি পাঞ্জাবি দিয়ে ইমানদার হওয়া যাবে?
ঈমানদার কারা? আসুন, আমাদের আমরা যখন ছোট ছিলাম, আমরা কি ছিলাম? ছোট ছিলাম, ছোট্টবেলায় হাফ প্যান্ট পরতাম, ন্যাংটো অবস্থায় থাকতাম, ঠিক কিনা? আমরা যখন ছোট ছিলাম, আব্বা মা আব্বা মা বলে পাঁচ বছর বয়স হয়ে গেছে, ছয় বছর বয়স হয়ে গেছে, এখন ছেলেকে মুসলমানি দিতে হবে। কথা বলেন, এ আপনাদের মুসলমানি কারো দেয়নি নাকি? দেশে না? দেশে মুসলমান দেয়নি, মুসলমানি দেয়নি কার একটু হাত তোলেন তো। সবাইকে দিছে, ঠিক না? মুসলমানি দেওয়া হয়েছে। এখন মুসলমানি দেওয়ার সময় কোন ব্যক্তি আছে একটু হাত তোলেন তো, আমার মুসলমানির সময় আমি কালিমা পড়িনি। আছেন কেউ? আছেন? তাহলে নিশ্চয়ই মুসলমানের সময় কালিমা না পড়ে কি মুসলমানি দিছে? মুসলমানের সময় কি পড়া লাগে? যখন কোন হাজাম আসে, আপনাদের কি বলে? ওই যে আগা কেটে বাদ দেয় যে লোকটা এসে, ওকে কি বলে? ওস্তাদ। আমাদের ওদিক বলে হাজাম, হাজাম বলে। যা হোক, এখন ওই যে আপনাদের যে ভাষায় বলেন, উনি আসলো, আসার পরে এই বাবা গোসল করে আয়, আসলো, আসার পরে বয়, একজন চোখ ধরে রাখে, রাখে না? অথবা গামছা দিয়ে চোখ আটকায় রাখে, রাখে না? রাখার পরে এই বল লা ইলাহা, ও বলে লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেই পড়াও শেষ, দেখা যায় আগা কেটে বাদ দেওয়াও শেষ। কথা বলেন। এখন আমি বোঝানোর জন্য বলতেছি ভাইরা আমার, তাহলে আমরা কালিমা পড়লাম, আগা কেটে বাদ দিল, আমরা মনে করলাম আজ থেকে আমরা মুসলমান। কথা বলেন। এখন কোন বেধর্মী যখন ইসলামের ছায়াতলে আসতে চায়, তখন তাকে কি পড়ে ইসলাম গ্রহণ করতে হয়? কথা বলে। কালিমা পড়ে কি পড়ে? কালিমা পড়ে ঈমান আনতে হয়। এখন আমরা ছোটবেলায় যখন ছিলাম, আমরা কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম, সেই দিন থেকে বলছি আজকে আমরা মুসলমান, এতদিন হিন্দু ছিলাম। আমার বন্ধুগণ ভাইয়েরা আমার, তাহলে কালিমা পড়ে ঈমান আনতে হবে, কালিমা পড়ে মুসলমান হতে হবে, কালিমা পড়ে ইসলামের ছায়াতলে আসতে হবে। এটা কি অস্বীকার করা যাবে? আর যারা পড়ে নাই তারা কি ইসলামের ছায়াতলে আসছে? আসে নাই। আমার বন্ধুগণ ভাইরা আমার, এখন আমরা কালিমা যে পড়লাম, কিন্তু কালিমা পড়ে যাই ইসলামের ছায়াতলে আসলাম, আমরা মুসলমান হলাম। এখন এই কালিমা তো এবার মানেটা কি আপনারা জানেন? জানেন? আমি কিন্তু ইমানদারের সংজ্ঞা বলতেছি। কালিমা তৈবা, কালিমা সবাই বলেন কালিমা তৈবা। কালিমা শব্দ হলো বাক্য, কালিমা শব্দ তো কি? তৈবা শব্দ হলো পবিত্র, তৈবা শব্দ তো কি? পবিত্র বাক্য। তাহলে কালিমা তৈবা শব্দ হলো পবিত্র বাক্য। পবিত্র বাক্য কার? কথা বলেন কার? আল্লাহ। এই পবিত্র বাক্য যদি আল্লাহর হয়, আমরা পড়ব কার নামে? জোরে বলেন, আল্লাহর নামে। আসুন এবার পড়ে নিই। লা, ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালিমা, কালী মা কালী, শুধু ঘুরুই। কালিমা থেকে মা কালী উৎপত্তি। কালিমা থেকে কি উৎপত্তি? কথা বলেন না কেন? কালিমা থেকে মা কালী উৎপত্তি। কালিমা মা কালী, শুধু উল্টো পাল্টা করে দিছে। বন্ধুগণ আমার, ভাইরা আমার, আসুন তাহলে কালিমা পড়ে ঈমান আনতে হয়, মুসলমান হওয়া লাগে, ইসলামের ছায়া তলে আসতে হলে কালিমা পড়া লাগে। আমরা ছোটবেলায় কালিমা তৈবা পড়লাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকের সমাজের ভিতরে কিছু মুসলমান রয়েছে, টুপি পরা, দাড়ি আছে, পাঞ্জাবি পরে মসজিদে খানকায় বিভিন্ন জায়গায় দেখবেন লা ইলাহা ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। আছে না নাই? আছে না? আবার দেখবেন ওরে বাবা সেই বলা বলে নতুন ঈদের চাঁদ উঠেছে আটরশি রই গাই, তোরা দেখবি কে কে ভাই বোনেরা আইরে ছুটে I I I I, নতুন ঈদের চাঁদ উঠেছে। নাই নতুন ঈদের চাঁদ কি আটরশির গায়ে ওঠে? কথা বলবেন, ওঠে? তাহলে এইসবগুলো করে ভণ্ডামি ছাড়া আর কিছুই, এসবগুলো করে ভণ্ডামি ছাড়া আর কিছুই।